Hi, good morning all of you. আর সিকিম ট্যুরের থার্ড ডে ব্লকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই তৃতীয় দিনে আমরা গ্যাংটক থেকে হোটেল থেকে আজ চেক আউট করবো। আর আজকে যাব আমরা পেলিং। আজকে পেলিংয়ের যা কিছু, ওদিকের যা কিছু প্ল্যান, ওখানেই যা কিছু, সিকিমের সব কিছুটা কিন্তু একটু এক্সপেন্সিভ। এখানে কিন্তু সব কিছুটা মোটামুটি একটু বেশি পয়সা লাগছে। তো ওভারঅল আমরা রেডি হচ্ছি, প্যাকিং করছি, আমরা আবার চেক আউট করবো। এখন সকাল 6:30। আর এখানকার টেম্পারেচার আজকের রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। আর আজকের কলকাতার টেম্পারেচার রয়েছে ওরকম 27 ডিগ্রির আশেপাশে। মানে ওভারঅল গ্যাংটকের টেম্পারেচার কিন্তু কলকাতার প্রায় অর্ধেকই থাকে। তো আমাদের প্যাকিং অলমোস্ট কমপ্লিট। আর এরপর আমরা এখান থেকে কিন্তু চেক আউট করে পুরো বেরিয়ে যাব, নিচে যাব। আমাদের ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট সেরে ওখানে আমাদের 7টার সময় গাড়ি রয়েছে। আর গাড়ি ধরে আমরা কিন্তু এখান থেকে ট্যাক্সি ধরে কিন্তু আমরা যাবো পেলিংয়ের, মানে পেলিং যাওয়ার স্ট্যান্ডে। পেলিং যাওয়ার যে স্ট্যান্ড রয়েছে এখান থেকে 200 টাকার মতো ট্যাক্সি ভাড়া নেবে। ওই ট্যাক্সি নিয়ে আমরা পেলিংয়ের স্ট্যান্ডে যাবো। পেলিং স্ট্যান্ড থেকে পেলিং যাওয়ার গাড়ি আলাদা ধরতে হবে, কারণ পেলিং যাওয়ার আবার গাড়ি ভাড়া পড়বে 500 টাকা করে পার হেড। তো এখন আমরা ট্যাক্সি করে পেলিং স্ট্যান্ডে এসে পৌঁছেছি। এখান থেকে গাড়ি ধরে আমাদের পেলিং যাওয়ার কথা, বাট ডাইরেক্ট যে পেলিংয়ের গাড়ি সেটা কিন্তু সকালে বেরিয়ে গেছে। এখানে খুব একটা গাড়ি থাকে না, সকালে একটাই গাড়ি ছিল, বেরিয়ে গেছে। এরপর নেক্সট গাড়ি আছে একটার সময়, দুপুর একটার সময়। তো দুপুর একটা পর্যন্ত আমরা ওয়েট করতে তো পারবো না, এখান থেকে আমাদের একটা স্টেপ জার্নি করে যেতে হবে। এখান থেকে আমরা এখন গাড়ি ধরেছি, এখান থেকে আমরা যাবো জোরথাং, জোরথাং যাবো, যেখানে আমাদের পার হেড পড়ছে 300 টাকা করে। এবং জোরথাং থেকে আবার পেলিংয়ের জন্য আমরা ওখানে আবার গাড়ি ধরবো, ওখানে আবার 250 টাকা করে পড়বে। মানে টোটাল জার্নিতে এখানে যেখানে আমাদের 500 টাকা করে পার হেড পড়তো, সেখানে কিন্তু ব্রেক জার্নিতে আমাদের 50 টাকা বেশি পড়ছে, মানে 550 টাকা করে খরচ হচ্ছে। আচ্ছা, সিকিমে ঘুরতে এলে একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু শহর থেকে কিছুটা দূরে দূরে কিন্তু স্ট্যান্ড রয়েছে। মানে আপনারা যেখানে শহরে থাকবেন সেখানে ডাইরেক্ট কিন্তু গাড়ি পৌঁছায় না। তো স্ট্যান্ড থেকে যে ভাড়াগুলো রয়েছে, যেটা আপনারা যদি শিলিগুড়ির যে স্ট্যান্ডটা রয়েছে এই গ্যাংটক শহরে, ওখান থেকে আপনার এমজি রোড আসতে, MG Marg আসতে আপনাদের কিন্তু 200 করে পড়বে। কিংবা এই যে পেলিংয়ের এই স্ট্যান্ড থেকে ওখানে পৌঁছাতে আমাদের 200 করে পড়বে। চাঙ্গু লেকের স্ট্যান্ড রয়েছে, সেই চাঙ্গু লেকের স্ট্যান্ড থেকে ওখান থেকে আপনাদের পৌঁছাতে 150 টাকা করে পড়বে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। ট্যাক্সি ভাড়া এখানে কিন্তু যারা শুরুতেই আসে একটু বেশি করে তাদের কাছ থেকে ট্যাক্সি ভাড়া নিয়ে নেয়। আর এখানে ট্যাক্সির ক্যাপাসিটি কিন্তু 4 জন করে।
এখানে বলে রাখি, পেলিং যাবার রিজার্ভে গাড়ি ছিল, প্রাইভেট রিজার্ভ করে যেতে হবে। আমাদেরকে 6500 টাকা বলছিল, বাট আমরা শুধু চারজন থাকায় আমাদের ক্ষেত্রে পার হেড বেশি করে পড়ে যাচ্ছিলো। তো আপনাদের ক্ষেত্রে যদি 8 জন বা 10 জনের গ্রুপ নিয়ে আসেন তো খুব ভালো হয়, একটা গাড়ি রিজার্ভ করে নেবেন এবং যাওয়ার পথে কথা বলে নেবেন যে টেমি টি গার্ডেন এবং রা বাংলা বুদ্ধ পার্ক, এই দুটো দেখিয়ে সাইট সিন দেখিয়ে পেলিংয়ে পৌঁছে দিতে। তো সেক্ষেত্রে 6,500 টাকা, 7,000 টাকা এভাবে বুকিং করে কথা বলেই যাবেন, যাতে পাশাপাশি এই দুটো সাইট সিন দেখিয়ে আপনাদেরকে পেলিংয়ে পৌঁছে দেয়। যেহেতু আমাদের কাছে উপায় ছিল না, তাই আমরা জোরথাংয়ের রাস্তা ধরেই পেলিংয়ের দিকে এগিয়ে গেছি।
গাইস, এই মুহূর্তে আমরা এখন তারখোলা নামের একটা জায়গাতে নেমেছি, এখানে ব্রেকফাস্ট করব, এখান থেকে আবার রওনা দেবো। আমাদের চা। তো গাইস, এখন আমরা জোরথাংয়ে এসে পৌঁছালাম, এখন বাজে 11টা। বাট এখান থেকেও ডাইরেক্ট পেলিং এর গাড়ি নেই, পেলিং এর গাড়ি রয়েছে সে 1টার সময়। তো আবার আমাদের স্টেপ জার্নি করে যেতে হবে। এখান থেকে আমরা যাবো গেজিং, অ্যান্ড then gazing থেকে পেলিং এ যাবো। এখান থেকে আমাদের গেজিং যেতে পড়ছে 170 টাকা করে পার হেড।
চড়াই উতরাই পাহাড়ি রাস্তার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। কোথাও ঘুরতে যাওয়া মানে এই নয় যে শুধু জায়গাগুলো দেখলাম ঘুরে চলে এলাম। ঘুরতে যাওয়া মানে ওভারঅল পুরো জার্নিটাকে এনজয় করা, সেখানকার রাস্তাঘাট, মানুষজন, তাদের কালচার, তাদের ব্যবহার, সব কিছুটাকেই নিয়ে ওই কয়েকদিনের আনন্দ এভাবেই ঘুরে বেড়ানো। জোরথাং থেকে গেজিংয়ের রাস্তাটা যথেষ্ট ভালোই লাগলো। রাস্তার সাইডে সাইডে ঘর বাড়ি এবং উঁচু উঁচু পাহাড়ের কোল থেকে যখন দূরের গ্রাম ও ছোটো ছোটো ঘরগুলোকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। পাহাড়ের বৈচিত্র্য এক অনন্য, পাহাড়ের রূপ কিন্তু অনন্য। মুহূর্তে মুহূর্তে এখানকার পাহাড়ের ওয়েদার কিন্তু চেঞ্জ হয়, কখনো কুয়াশা, কখনো পরিষ্কার আকাশ, কখনো এই বুঝি হালকা ঝোড়ো হাওয়া। সিকিমে ঘুরতে এসে একটা জিনিস এখানে দেখছি, এখানকার মানুষজন ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো। মানে আমাদের সমতলের মানুষজনের থেকে এখানকার মানুষজনের ব্যবহার এবং চিন্তাভাবনা যথেষ্ট কিন্তু উন্নত। গ্যাংটক যাওয়ার রাস্তা যতটা সুন্দর কিংবা গ্যাংটক থেকে নাথুলার রাস্তা যতটা সুন্দর, গ্যাংটক থেকে পেলিংয়ের রাস্তা কিন্তু অতটা সুন্দর নয়। পেলিংয়ের রাস্তাতে কিন্তু মাঝে মাঝে খারাপ রয়েছে। তাছাড়াও রাস্তা কিন্তু যথেষ্ট সরু এবং পেলিং হচ্ছে অনেক পুরনো সিটি। এখানে রাজা রাজত্বের স্থাপত্য, তাদের ধ্বংসাবশেষ রয়েছে। রাভিডেন্সি রুইন্স, যেখানে রাজত্বের সেই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ রয়েছে, সেসবও সাইট সিইং অবশ্যই দেখতে পাবেন। গেজিং, পেলিং, ইয়াকসম এগুলো কিন্তু যথেষ্ট পুরনো সিটি।
তো গাইজ এই মুহূর্তে আমরা গেজিং এসে পৌঁছলাম, এখন বাজে 1:15। আর এখান থেকে আমরা আবার পেলিং যাওয়ার ট্যাক্সি ধরবো, ট্যাক্সি 4 সিটার ট্যাক্সি এখান থেকে আমরা পেয়ে যাব। তো আমরা এখান থেকে আপাতত গাড়ি পেয়ে গেছি গেজিং থেকে, আমাদের পার হেড 70 টাকা করে পড়ছে পেলিংয়ে গিয়ে পৌঁছাতে। আচ্ছা, পেলিং এর স্ট্যান্ড থেকে আবার ওখানে হোটেলে নিয়ে যাওয়ার জন্য আবার এক্সট্রা 100 টাকা লাগবে। আমরা যাব হোটেল হেভেনে।
আমরা ঘুরতে এসেছি, আমাদের কাছে জোরথাং গেজিং হয়ে যাওয়াটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চারের বিষয়। আমাদের কাছে অ্যাকচুয়ালি জায়গাতে পৌঁছানোর থেকেও আমরা রাস্তা চলার পথের এই জার্নিটাকে এনজয় করতে চেয়েছিলাম। অচেনা জায়গায় নতুন নতুন জায়গা ঘুরে দেখা, সেই অর্থেই আমরা কিন্তু জোরথাং গেজিং এই রাস্তা ধরেই কিন্তু এগিয়ে চলেছি। পাহাড়ের কোলে কোলে শান্তশিষ্ট গ্রাম, কোনো কোলাহল নেই, কোনো জীবনে তাড়াহুড়ো নেই, নিজেদের সংস্কৃতি ও আধুনিকত্ব দুটোকেই এগিয়ে নিয়ে যাচ্ছে।
ভীষণ রকম এবার কিন্তু ঠান্ডাটা ফিল হচ্ছে, পুরো উপর থেকে শুধু আকাশটাই দেখা যাচ্ছে, আর কোনো পাহাড় নেই। আপাতত আশেপাশে যা কিছু পাহাড় রয়েছে তার মধ্যে আমরাই টপ পাহাড়ে রয়েছি।
I love Pelling, হ্যাঁ সামনেই রয়েছে। এবার আমরা প্রবেশ করছি পেলিং সিটির মধ্যে, আর কিছুটা এগিয়েই আমরা পৌঁছে যাব আমাদের হোটেলে। সিকিমে ঘুরতে এসে একটা জিনিস এখানে দেখছি, এখানকার মানুষজন ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো। মানে আমাদের সমতলের মানুষজনের থেকে এখানকার মানুষজনের ব্যবহার এবং চিন্তাভাবনা যথেষ্ট কিন্তু উন্নত। প্রত্যেকটা বাড়িতে একটি করে গাড়ি আছে, সঙ্গে বাইক আছে। খুব একটা ঘর বাড়ি নেই যদিও, পিসফুল সুন্দর ফাঁকা রাস্তা। আশ্চর্যের বিষয় হলো এখানে পাহাড়ের উপরেও সমস্ত কিছু রয়েছে, গাড়ির শোরুম থেকে শুরু করে সমস্ত রকমের খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট থেকে শুরু করে এভরিথিং। সমতলে যে সমস্ত কিছু পাওয়া যায় তার সমস্ত কিছুই কিন্তু এই পাহাড়ের উঁচুতেও পাওয়া যায়। আশ্চর্যের বিষয়, এত উঁচুতে সিকিমে এত দূর থেকে তেল এনে বিক্রি করেও এখানকার পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু আমাদের থেকেও কম। গ্যাংটক থেকেই পেলিংয়ের হোটেল আমাদের বুক করে দিয়েছিলেন। গ্যাংটকে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের মালিকই উনারই বন্ধুর হোটেল, বাট পেলিংয়ে এসে উনার হোটেল পুরো ভর্তি হয়ে যাওয়ায় ওনারা আমাদেরকে পাশের আর একটা হোটেলে শিফট করে দিয়েছেন, হোটেল পেমাচেন।
তো আমরা পেলিংয়ে নেমে গেছি। পেলিংয়ে নেমে আমাদের সামনের hotel, so this is our hotel Pemachen, this is the hotel Pemachen and okay.